ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে শিরিকের ব্যাপারে জানতে চাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিরিক না করার আদেশ করেছেন। দুই নাম্বার, আল্লাহর একটা বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত করে। তিন নাম্বার, পিতামাতার খেদমতের মাধ্যমে তার জীবনটাকে পরিচালনা করে। এই তিনটা কাজের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে আল্লাহর একটা বান্দা প্রবেশ করবে। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি না সুবহানাল্লাহ। হে আমার মুসলমান ইমানদারের দল, হে নবীর উম্মতের দলেরা, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে তিনটা কাজের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত প্রদান করবে। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা কাজের মাধ্যমে জান্নাত প্রদান করবে। এবার আসেন তিনটা কাজের মধ্যে এক নাম্বার হলো শিরিক করা, শিরিক করা থেকে বিরত থাকা। দুই নাম্বার হলো আল্লাহ তাআলার ইবাদত করা। তিন নাম্বার অবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার খেদমত করা অথবা তাদের প্রতি ইহসান করা। এ তিনটা কথা বলে আমি আমার আলোচনার ইতি টানবো। বাবাজিরা গভীর মনোযোগ অন্তরের কানটা লাগিয়ে শুনবেন। এক নাম্বার শিরিকের ব্যাপারে মুহাক্কিক আলেমে দিনরা কি বলে শুনে নেন। মহান আল্লাহ তাআলার জাত এবং সিফাতের সঙ্গে দুনিয়ার কোনো কিছুর সঙ্গে তুলনা করা অথবা অংশীদারিত্ব স্থাপন করার নাম হলো শিরিক। আরেকবার মনোযোগ দিবেন, আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফত, এ দুইটা জিনিসের সঙ্গে কোনো কিছুর তুলনা করা, এটা হলো শিরিক। দুই নাম্বার, আল্লাহ ব্যতীত কাউকে কোনো জায়গায় কোনো স্থলে সেজদা করা, আল্লাহ ব্যতীত কাউকে কোনো জায়গায় কোনো স্থলে সেজদা করা শিরিক। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা শিরিক। আল্লাহ ব্যতীত কাউকে খোদা মানা শিরিক। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যেমন শিরিক, আল্লাহ ছাড়া কাউ আল্লাহ ছাড়া কাউকে খোদা মানা তেমন শিরিক। শুধু তাই নয়, আল্লাহ তাআলার সিফত যতগুলা গুণ আছে, আল্লাহ তাআলার কোনো গুণের সাথে দুনিয়ার কোনো সাধারণ মানুষ, দুনিয়ার কোনো গাছ, দুনিয়ার কোনো পালা পশু পাখির সঙ্গে তুলনা করা ঠিক তেমনভাবে শিরিক। এজন্য আল্লাহ তাআলার ক্ষমতা যেমনভাবে সর্বত্র বিরাজমান, শিরিক মুক্ত ইবাদত আল্লাহ তাআলার কাছে যখন আপনি করে দেখাইতে পারবেন, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের মধ্যে প্রদান করবে। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, শিরিক করলাম না, কিন্তু আপনার আল্লাহ তাআলার ইবাদত আমি করলাম। কেমন ইবাদত আমরা জানি, মুসলমান ব্যক্তি যারা আমরা, আমাদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়ে আমরা বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহ তাআলার ইবাদতটাকে করতে পারি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত প্রদান করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির একটা হাদিস শরীফ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করে। উনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাম বলেছে, কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনের মধ্যে হায়াতে জিন্দিগির মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা এমনভাবে তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয় যেমনভাবে পানি দ্বারা ধৌত করলে একটা মানুষের শরীর পরিষ্কার হয়ে যায়। ওগো নবী, বুঝতে পারলাম শিরিকও করলাম না, আল্লাহ তাআলার ইবাদত করলাম। তিন নাম্বার, আপনার ঘরের মধ্যে আপনার মা বাবা হোক সেটা বৃদ্ধ হোক সেটা জোয়ান নওজোয়ান হোক সেটা আপনার আম্মা আব্বা, যেমন অবস্থায় যে হালতে থাকুক না কেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, উম্মত, এদের প্রতি সদাচরণ করা। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, এদের প্রতি সদাচরণের মাধ্যমে আমার আল্লাহ তাআলা আমাদেরকে কি প্রদান করবে? ওই যে তিনটা নিয়ামত, তিনটা ইবাদত, তিনটা কাজের মাধ্যমে আল্লাহ জান্নাত দিবে। এ তিনটা কাজের সর্বশেষ হলো আম্মা আব্বার খেদমত। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আম্মা আব্বার খেদমতের মাধ্যমে আল্লাহ তাআলা কেমন করে আমাদেরকে জান্নাত প্রদান করবে? হুজুর, দুনিয়াতে এমন অনেক সন্তান আছে যাদের জন্মের আগে তাদের বাবা ইন্তেকাল করেছে, এমনও সন্তান আছে বাবা ইন্তেকাল করার পরেও মা জননী জন্ম দেওয়ার পরে মা জননী ইন্তেকাল করে, ওই সন্তান তো মায়েরও খেদমত করতে পারলো না, আব্বা জানেরও খেদমত করতে পারলো না, তাহলে কেমনে ওই ব্যক্তি আল্লাহ তাআলার জান্নাত পাবে? তিনটা কাজের মধ্য থেকে মাত্র দুইটা কাজ করলো, কিন্তু আর একটা কাজ তো তার দ্বারা সম্ভব হলো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারাকার মধ্যে পাইলাম, এক ব্যক্তি বনু সালমা গোত্রের আয়েশা নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই, আমি তো আমার মা বাবাকে পাই নাই, এক কথায় আমার মা বাবা তো ইন্তেকাল করেছে। নবীজি, হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবাররুহুমা বিহি বাদা মাউতিহিমা, আপনি বলেন আমার মা বাবার ইন্তেকালের পরে আমি সন্তানের কোনো দায়িত্ব আছে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলে, উম্মত শোনো রে, আমি নবী ঘোষণা করলাম, আম্মা আব্বার ইন্তেকালের পরে একটা সন্তানের সর্বনিম্ন দায়িত্ব হলো পাঁচটা। হুজুর, মা বাবা জীবিত থাকা অবস্থায় আম্মা আব্বা ইনকাম করতে পারে না, শরীরের মধ্যে শক্তি নাই, আম্মা আব্বাকে আমি যদি আহার করাই, আম্মা আব্বার খেদমত করি, আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাত প্রদান করবে, আমাদেরকে উত্তম সন্তান হিসেবে সাব্যস্ত করবে। হুজুর জানতে চাই, আম্মা আব্বা তো ইন্তেকাল করলো, আম্মা আব্বার প্রতি আমার দায়িত্ব আবার কেন পাঁচটা হয়ে গেল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে, উম্মত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মা আব্বা ইন্তেকালের পরে তুমি সন্তানের উপর দায়িত্ব হলো পাঁচটা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন কয়টা দায়িত্ব?
পাঁচটা দায়িত্ব। হুজুর, আমার আম্মা আব্বা ইন্তেকাল করে নাই, আম্মা আব্বা অসুস্থ অবস্থায় ঘরে পড়ে আছেন, অসুস্থ অবস্থায় যদি আমি আমার মা বাপকে ফল কিনা খাওয়াই, খেদমত হইল। মা বাবা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে, খেদমত হইল। হুজুর, আমার মা বাবা বড় অসুস্থ, ডাক্তারের খরচ আমি দিচ্ছি, খেদমত হইল। হুজুর, বুঝতে পারলাম সকল কিছুর মাধ্যমে খেদমত হয়, কিন্তু ইন্তেকালের পরে খেদমত কিভাবে হয়? অনেকে এমনও সন্তান আছে যাদের মা বাবাকে মাটি দেওয়ার পরে কবরস্থানের সামনে নিলে দুই তিন বছর পরে মা বাবার কবরের পরিচয় জানে না। যদি জিজ্ঞাসা করা হয় কবর কোনটা বলতে পারবা? না না, বলতে পারবে না। এবার শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এক নাম্বার আম্মা আব্বা ইন্তেকাল করার পরে একটা সন্তানের দায়িত্ব হলো আসসালাতু আলাইহিমা, আম্মা আব্বার জন্য দোয়া করা এক নাম্বার দায়িত্ব। ও সন্তান, ও নবীর উম্মতের দলেরা, মা বাবার সন্তানেরা, আপনার মা বাবা ইন্তেকাল করার পরে আপনার এক নাম্বার দায়িত্ব হলো আপনার মা বাবার জন্য দোয়া করা। দুই নাম্বার দায়িত্ব ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা। আল্লাহর কাছে বলা, ও আল্লাহ, আমার মা কবরে, আমার বাবা কবরে, আল্লাহ আল্লাহর ওয়াস্তে আপনি আমার মা বাবাকে মাফ করে দেন। এমন ক্ষমা প্রার্থনা করা হলো সন্তানের দায়িত্ব। এ সন্তান, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করে। তিন নম্বর দায়িত্ব ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বার ইন্তেকালের পরে আম্মা আব্বার যদি কোনো ওয়াদা থাকে, ওই ওয়াদাগুলা সন্তান পূরণ করে দেওয়া। আপনি আপনার মা বাবার ওয়াদা কেমনে পূরণ করবেন? হুজুর, আমার মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে ঋণগ্রস্ত ছিল, আমার মা বাবা ঋণ করেছে, আমার মা বাবা ঋণ করে ইন্তেকাল করেছে। বর্তমান সমাজের মধ্যে এমন অবস্থা, আম্মা আব্বা ঋণ করে ইন্তেকাল করেছে, কিন্তু সন্তান মা বাবার ইন্তেকালের চার দিন হওয়ার আগে মা বাবার জমি ভাগাভাগি করে নিয়ে যায়। কিন্তু সন্তান মা বাবার জমিগুলো ভাগাভাগি নিয়ে যাওয়ার আগে সন্তান জানে না, নবীর হাদিস প্রমাণ করে মা বাবার জমির অংশ থেকে আগে মা বাবার ঋণগুলা পরিশোধ করা তার দায়িত্ব। এমন অবস্থা, মা বাবা হজ করবে নিয়ত করেছে, হজ করতে পারে নাই, মা বাবার অঢেল পরিমাণ সম্পত্তি আপনি সন্তানের কাছে পড়ে আছে। সন্তান, আপনার কি মনটা চায় না আপনার মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা একটা হজের সওয়াব প্রদান করুক? আমি নবীজির হাদিসে মুবারাকার মধ্যে দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনও শিক্ষা দিয়েছেন, নবীর অনেক সাহাবায়ে কেরাম তাদের আম্মা জানের ইন্তেকালের পরে, আব্বা জানের ইন্তেকালের পরে তাদের মায়ের জন্য বাবার জন্য তারা হজ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, মা বাবার ইন্তেকালের পরে যদি আমরা আমাদের মা বাবার জন্য হজ করি, ওই হজ কি আল্লাহ তাআলার কাছে কবুল হবে নাকি? রহমাতুল লিল আলামিন নবী শিখিয়ে দেয় উম্মত, হ্যাঁ অবশ্যই কোন সন্তান যদি তার মার জন্য বাবার জন্য হজ পালন করে, ওই হজও আমার আল্লাহ তার মা বাবার জন্য কবুল করবে। বলেন সুবহানাল্লাহ।